বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের আলোচনার বিষয়ে চোখের দৃষ্টিশক্তি নষ্ট হবার কারণ এবং চোখের দৃষ্টিশক্তি ভালো করার ঘরোয়া উপায়, পর্ব ৫। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করেছি এবং চিহ্নিত করেছি নির্দিষ্টভাবে বয়সভিত্তিক অন্ধত্বের প্রধান কারণগুলোকে। বিপুল সংখ্যক মানুষের অন্ধত্বের প্রধান কারণ কিন্তু জন্মগত। এর মধ্যে চোখে ছানি পড়া, অপটিক অ্যাট্রফি এবং গ্লুকোমা অন্যতম। ২০ থেকে ৫০ বছর বয়সের মানুষের অন্ধত্বের প্রধান কারণ চোখের গঠনের ত্রুটি এবং মায়োপিয়া। এর মধ্যে নিউরোলজিক্যাল কারণে অন্ধত্বের কারণ ২০% এবং ডায়াবেটিস ও আঘাতজনিত কারণে অন্ধত্বের কারণ ৫%। ৫০ থেকে ৭০ বছর বয়সে অন্ধত্বের প্রধান কারণ চোখে ছানি পড়া ও গ্লুকোমা। এছাড়া যদি ডায়াবেটিস ও মায়োপিয়া থাকে তাহলে অন্ধত্বের সম্ভাবনা থাকে। ৭০ বছরের ওপরে মানুষের অন্ধত্বের প্রধান কারণগুলো হল গ্লুকোমা, ডায়াবেটিস, হার্টের রোগ এবং সিফিলিস। বর্তমানে বয়সজনিত কারণে অন্ধত্বের সম্ভাবনা অনেকটাই কমানো গেছে নানাবিধ আধুনিক চিকিৎসার মাধ্যমে। যেমন শিশুদের অপথ্যালমিয়া নিউনেটোরাম, এই রোগের কারণে আগে শতকরা ৩০% শিশু অন্ধ হয়ে যেত। বর্তমানে আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রসারের ফলে এই রোগ প্রায় নির্মূল করা সম্ভব হয়েছে। অন্যদিকে ছানি, গ্লুকোমা, মায়োপিয়া ও অন্যান্য জন্মগত চোখের রোগ কমিয়ে ফেলা সম্ভব হয়েছে চিকিৎসা স্বাস্থ্যের প্রভূত উন্নতির জন্য। চোখের ভেতরে কৃত্রিম লেন্স বসিয়ে দিয়ে বিজ্ঞানীরা অভাবনীয় ঘটনা ঘটিয়ে ফেলেছেন। সীসা, বেনজিন, কাঁচ বা লোহার সংস্পর্শে আমাদের চোখ বা চোখের কোনো অংশ যদি কোনোভাবে চলে আসে তবে তা কিন্তু অন্ধত্বের কারণ হয়ে দাঁড়াতে পারে। ফলে এই সব কারখানায় যারা কাজ করেন তাদের চোখ খুব দ্রুত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অন্ধত্বের আরও একটি কারণ হলো পরিবেশ ও দরিদ্রতা। অস্বাস্থ্যকর পরিবেশ, অপুষ্টি এবং কুশিক্ষার কারণে এখনও মানুষ নিজের চোখ নিয়ে খুব বেশি সচেতন নয় এবং ঠিক এই কারণেই এখনও অন্ধত্বের মতো অভিশাপকে পুরোপুরি রুখে দেওয়া সম্ভব হয়নি। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায় মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।